হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাইয়েরা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনও শেয়ার ফলো করেন নাই তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। আজকে একটা নতুন একটা ভিডিও শুরু করতেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এটা রাশিয়ার একটি স্কুলের ছাদের উপরে থেকে ছবিটা এবং ভিডিওটা তৈরি করতেছি। চতুর্দিকে পাহাড় পর্বত এবং গাছপালার যে সুন্দর পরিবেশ, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রাশিয়ার স্কুলে যে সমস্ত দৃশ্যগুলো থাকে আসলে আমাদের বাংলাদেশে ওই রকম নাই। এদেশে স্কুলের প্রত্যেকটা স্কুলে কত সুন্দর মাঠ আছে, টেনিস বল খেলার জন্য মাঠ আছে, সুইমিং পুল আছে, আপনার সব ধরনেরই এখানে ট্রেনিং দেওয়া হয়ে থাকে। যেমন গাড়ি চালান, আপনার শরীর ব্যায়াম এবং ফিটনেস রাখার জন্য যে সমস্ত ট্রেনিং বা ব্যায়াম, এগুলো এখানে স্কুল থেকেই দেওয়া হয়ে থাকে। এবং এখানে সবাই মেয়ে এবং ছেলেরা সবাই আপনার গাড়ি চালাইতে পারে, যে কোনো গাড়ি, cycle, motor cycle, private car এবং ট্রাক, ফর্কলিফট, এগুলো সবই এখানে ট্রেনিং দেওয়া হয়ে থাকে। তার কারণ এটা ওনাদের বাধ্যগত, এটি স্কুল জীবন থেকেই শুরু হয়ে থাকে। তাই এই দৃশ্যগুলো আসলে খুবই ভালো লাগে এবং মাঠ, পার্ক এই ধরনের কোনো কিছুর অভাব নেই। তার কারণ মানুষের চলাচল এবং পরিবেশগত যে সমস্ত জিনিসগুলো দরকার সবই এখানে আছে এবং আর এইভাবেই শহরগুলো তৈরি করা হয়ে থাকে। তাই এই জিনিসগুলো দেখতে ভালো লাগে। আর শহরটা এরকম ঢালু, আস্তে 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 পাহাড়ের দিকে যাবে আর উঁচু হবে। তাহলে চলুন আজকের মতো বিদায় নিতেছি। আশা করি পরবর্তীতে আবার এর থেকে সুন্দর একটা ভিডিও তুলে ধরবো। তাহলে চলুন, আসসালামু আলাইকুম।